Subscribe me.
মদিনার খলিফা ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু, একজন শক্তিশালী শাসক। কিন্তু তার জীবনযাপন ছিল একেবারে সাধারণ মানুষের মতো। তার ঘর ছিল খুবই সাদামাটা, না ছিল রাজকীয় সাজসজ্জা, না ছিল বিলাসিতা। তিনি বলতেন,
আমি যদি বিলাসে ডুবে যাই, তবে সাধারণ মানুষের কষ্ট কিভাবে বুঝব?
একদিন দূর দেশ থেকে একজন প্রতিনিধি মদিনায় এলেন খলিফার সঙ্গে দেখা করতে। তিনি ভাবলেন, খলিফা নিশ্চয়ই রাজপ্রাসাদে থাকেন, চারপাশে পাহারা আর জাঁকজমক থাকবে। কিন্তু লোকজন তাকে শহরের বাইরে একটি গাছের নিচে নিয়ে গেল। তিনি দেখলেন একজন মানুষ সাধারণ কাপড় পরে গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। পাশে কোনো সৈন্য নেই, কোনো পাহারাও নেই। লোকটি বিস্ময়ে জিজ্ঞেস করলেন,
খলিফা ওমর কোথায়?
এই তো, যিনি গাছের নিচে ঘুমাচ্ছেন, উনিই আমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু।
প্রতিনিধি অবাক হয়ে গেলেন, এত বড় শাসক অথচ এত সাধারণ জীবন। তিনি কাছে গিয়ে দেখলেন ওমর রাদিয়াল্লাহুয়ের জামায় অনেক জায়গায় সেলাই করা। তার জীবনে ছিল না কোনো অহংকার বা বিলাসিতা, ছিল শুধু দায়িত্ববোধ আর মানুষের প্রতি ভালোবাসা। একদিন বাজারে ঘুরতে গিয়ে তিনি দেখলেন এক বৃদ্ধা ভারী বোঝা বহন করতে পারছেন না। ওমর রাজিয়াল্লাহু আনহু নিজেই তার বোঝা তুলে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। বৃদ্ধা জানতেনই না যিনি সাহায্য করছেন তিনি মদিনার খলিফা। উমর রাজিয়াল্লাহু আনহু বললেন,
মানুষকে সাহায্য করা আমার কর্তব্য। খলিফা হওয়া মানে মানুষের সেবা করা।
রাতে তিনি প্রায়ই শহরের অলিগলি ঘুরে দেখতেন কেউ কষ্টে আছে কিনা। অনেক সময় নিজের কাঁধে খাদ্যের বস্তা নিয়ে দরিদ্রদের ঘরে পৌঁছে দিতেন। তার এই সরল জীবন আর মানুষের প্রতি মমতা দেখে সবাই বুঝত, সত্যিকারের নেতা সেই যিনি মানুষের মতো বাঁচেন এবং মানুষের পাশে থাকেন। গল্পের শিক্ষা: নেতৃত্ব মানে বিলাসিতা নয়, মানুষের সেবা করা। সরল জীবন মানুষকে সত্য ও ন্যায়ের কাছে রাখে। বড় পদে থেকেও বিনয়ী হওয়া একজন মানুষের সবচেয়ে বড় গুণ।
মদিনার রাত, চারদিকে নীরবতা, মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখনও জেগে। তিনি প্রায়ই রাতে শহরের অলিগলি ঘুরে দেখতেন কেউ কষ্টে আছে কিনা। সেই রাতে তিনি তার সঙ্গী আসলামকে নিয়ে শহরের এক প্রান্তে গেলেন। হাঁটতে হাঁটতে তারা একটি ছোট কুড়েঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ভেতর থেকে মা ও মেয়ের কথা শোনা যাচ্ছিল। মা বললেন,
মা, দুধে একটু পানি মিশিয়ে দাও, কাল বাজারে বিক্রি করব।
মানুষ না দেখলেও আল্লাহ।
আম্মা, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন।
বেঁধে দিলে।
এই রাতে উমর কোথায়? তিনি তো দেখছেন না।
উমর না দেখলেও আল্লাহ তো দেখছেন।
এই কথা শুনে বাইরে দাঁড়িয়ে থাকা উমর রাদিয়াল্লাহু আনহুর চোখ ভিজে গেল। তিনি বুঝলেন এই মেয়ের হৃদয়ে আল্লাহভীতি কত গভীর। পরদিন তিনি সেই বাড়ির খোঁজ নিলেন। জানতে পারলেন তারা দরিদ্র কিন্তু সৎ। উমর রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলে আসিম ইবনে উমরের সঙ্গে ওই মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন। সময়ের স্রোতে সেই পরিবারের বংশধরদের মধ্য থেকেই জন্ম নেন মহান খলিফা উমর ইবনে আব্দুল আজিজ, যিনি ন্যায় ও তাকওয়ার জন্য ইতিহাসে উজ্জ্বল নাম হয়ে আছেন। গল্পের শিক্ষা: মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন। সততা মানুষকে সম্মানিত করে। ছোট ভালো কাজ থেকেও বড় ইতিহাস গড়ে উঠতে পারে।
উমর উমর নায়ের দীপ তুমি, অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
উমর উমর নায়ের দীপ তুমি,
অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
সরল জীবন দৃঢ় ঈমান, তোমায় ঘিরে জাগে সম্মান।
সরল জীবন দৃঢ় ঈমান, তোমায় ঘিরে জাগে সম্মান।
মদিনার পথে নীরব রাত, হাতে ছিল না এর প্রভাব।
মানুষ ঘুমায় তুমি জাগো, দুঃখী হৃদয় খুঁজে ভাগো। উমর উমর নায়ের দীপ তুমি, অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
উমর উমর নায়ের।
দীপ তুমি।
অন্ধকারে জাগিয়েছিলে আলোর ভূমি। খালি পায়ে ধুলির পথে সত্য ছিল তোমার সাথে।
খলিফা হয়েও সাধারণ প্রাণ, মানুষ সেবায় ছিল জান।
খালি পায়ে ধুলির পথে সত্য ছিল তোমার সাথে।
খলিফা হয়েও সাধারণ প্রাণ, মানুষ সেবায় ছিল জান।
উমর উমর নায়ের দীপ তুমি, অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
উমর উমর নায়ের দীপ তুমি,
অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
খালি পায়ে ধুলির পথে সত্য ছিল তোমার সাথে।
খলিফা হয়ে ও সাধারণ প্রাণ, মানুষ সেবায় ছিল জান। উমর উমর নায়ের দীপ তুমি, অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
উমর উমর নায়ের দীপ তুমি,
অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি। খালি পায়ে ধুলির পথে সত্য ছিল তোমার সাথে।
খলিফা হয়েও সাধারণ প্রাণ, মানুষ সেবায় ছিল জান।
খালি পায়ে ধুলির পথে সত্য ছিল তোমার সাথে।
খলিফা হয়েও সাধারণ প্রাণ, মানুষ সেবায় ছিল জান।
উমর উমর নায়ের দীপ তুমি, অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।
উমর উমর নায়ের দীপ তুমি,
অন্ধকারে জ্বালিয়েছিলে আলোর ভূমি।